আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে। দর্শক, হাটটা বসে সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। আজ ছিল সোমবার, আমদানি কিন্তু ভরপুর সোমবার করে। তো দেশ প্রবাস দূরের কাছে কে কোন জায়গা থেকে আমাদের এই ছোট্ট ভিডিও দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন। পাশে কিন্তু চমৎকার চমৎকার গরুর আমদানি, উন্নত জাতের পনেরো থেকে তিরিশ পঁয়ত্রিশ লিটার পর্যন্ত দুধের গাভী এই হাটে পাওয়া যায়। সঙ্গে বাচ্চা সহ গাভীগুলোর কেমন দাম দরে বেচা বিক্রি হচ্ছে সেইটুকু তথ্য দেওয়ার চেষ্টা করবো পুরোটা সময় জুড়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কেনাকাটা চলতেছে, বিক্রেতা ব্যস্ত গরু দেখানো নিয়ে, ক্রেতা ব্যস্ত নিজের মতো করে দেখে দেখে গরু কেনার জন্য। শীতের চারিদিকে কিন্তু কুয়াশা আচ্ছন্ন, প্রচন্ড শীতের মধ্যে আমরা আসছি আপনাদেরকে এই গরুগুলোর দামে ধারণা দেওয়ার জন্য। তো সকাল থেকে বেশ কয়েকটা গরু কেনাকাটা দেখলাম, বিভিন্ন জায়গার পার্টিরা আসে হাটে। আহ সিলেটের ভাইদের দেখলাম, সিলেট সুনামগঞ্জের ভাইদের দুইটা কিনলো। এই পাশে আমরা দেখতেছিলাম আরো দেখাশোনা, এই যে এখানে কিন্তু অলরেডি দাম দর চলতেছে।
ভেদ করো না।
মাশাআল্লাহ, চমৎকার একটা ষাঁড় বাচ্চার সঙ্গে এই যে সুবিশাল গাভী,
এ ভাই, এটা পা এবারে চার দাঁত, চার দাঁতে আছে, ছয় দাঁত হচ্ছে কেবল, তখন ছয় দাঁত হচ্ছে।
চার থেকে ছয় দাঁত, সঙ্গে হাই ভোল্টেজ এই বাচ্চাটা চলছে দেখাশোনা।
এবারে আদে এমনি তো শুয়ে থেকে তোমার আপনি দাদা
এই যে পুরো হাতে দিয়ে দিচ্ছে,
যাও যাও যাও, ওই দিকে তো গাড়ি দোয়া করবে, গাড়ি পুকুরি পাবো আপনি না। এবারে আপনি এ দড়ি ছাড়া তো দোয়ান আপনি।
একবারে শান্ত,
এবারে ধারবার চার ইঞ্চি পাইপ বারে পাইপ আর ধারবার বাচ্চাটা সোজা হবে, বাচ্চা দিয়ে করে দেবেন আপনি। এটা পা তুলবি না বারে, বাচ্চা লিয়ে আসি লাগে না নাকি লাগে না
চমৎকার, একবারে চেক করে নিচ্ছে। তো শুরুতে আমরা এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে।
বাচ্চা পাবেন আপনি, তিন লাখ তিন লাখ টাকা করে বাচ্চা পাবেন না।
তবে বাচ্চাটা কিন্তু সেরা, একবারে হাই ভোল্টেজ বাচ্চা। দাম এক লাখ বাহাত্তর হাজার পর্যন্ত ক্রেতা দিছে, তারপরও দিচ্ছে না, অথবা আর একটু কিছু হলেই দিবে।
দাদা দাদা
কনফার্ম হোক। আমরা একটু পাশের গুলো এই পাশে
দিছে যা। আমার ঘুড়িটা ধর রে।
চরম টানাটানি, আমরা একটু এই পাশেরটাই দেখি।
পাশে আর একটা, আরে বাপরে সুবিশাল একবারে জোড়া ধরে দর্শক, এই জোড়া ধরে এখানে গাভী মাশাআল্লাহ চলছে দাম দর। এই পাশে আরো দুটো আছে। এটা এটা কত দাম চাইছিলেন ভাই?
হ্যাঁ, তিন লাখ, পুরো তিন লাখ চাইছিলাম।
তিন লাখ কত চাইছিলেন? পুরাপুরি তিন লাখ। আর একবারে বেচান বললো বলছিল দুই লক্ষ চল্লিশ। দুধে কিন্তু বিশ প্লাস।
হাড়ি দেখা ভাই, হাড়ি দেখা, দর্শক আরো দেখুক ভালো করে, দর্শকের আরো ভালো করে দেখুক।
হাঁটতে দেখেন দেখেন দেখেন
জীবনে কি দেখেছে দর্শকেরা,
তলা দেখেন দর্শক, এই যে
আমার নাম্বারটা দিয়ে দিই।
মাশাআল্লাহ,
আরে গরু তো হাতি পাওয়া যায় কিন্তু দুধ হবে না।
সঙ্গে বকনা বাছুর,
হ্যাঁ বকনা বাছুর, এই বাছুর, এই বাছুর দেখি দে, দেখি দে বাছুর।
বকনা বাছুর বাচ্চা দেখছি আমরা অলরেডি। তলাটা দেখেন দর্শক, একেবারে আপনার গাভীর চাইতে তো তলা ওজন বেশি হয়, একদম ভরপুর তলা। ভাই এখনো কত দাম পাইছেন সর্বোচ্চ?
হ্যাঁ ভাই,
সর্বোচ্চ কত দাম পাইছেন আজকে বাজারে?
দুশো পঁচিশ বলে ভাই।
পঁচিশ।
হ্যাঁ দুশো পঁচিশ বলে।
আর একটু ধাক্কা লাগে উপরে, আর একটু লাগে।
হ্যাঁ আর অল্প একটু হলেই
আমরা অবশ্য মোটামুটি একটু দামের ধারণা জানি যেটা কত হলে দিবে, আপনাদেরকে শেয়ার করছি।
কথায় আছে না, তাম্বু ছোট খেলা মারো, সেই জিনিস এটা।
খেলা বড় না,
হ্যাঁ তাম্বু ছোট খেলা মারো।
মাশাআল্লাহ সুন্দর। আর এই যে এই পাশে, এই পাশে কিন্তু বেশ কয়েকটা আছে। আঙ্কেল বাচ্চা কোথায় আছে?
কি হলো বেচা কিনা কথা কন না।
এই হলো বাচ্চা,
আরে বাচ্চার কথা বলবি, দাঁড়াটা দেখো।
বেটি না বেটা? মাথাটা কিন্তু চমৎকার দর্শক, এই যে বেটি বাচ্চা, বেটি বাচ্চার সঙ্গে এই গাভীটার। আর এই পাশে আর একটা আছে ভাই, এটার বাচ্চা কি বেটি না বেটা?
বেটি বাচ্চা
বেটি বাচ্চা না? চমৎকার বাচ্চা দর্শক, এই যে এই হলো গাভী, বাচ্চা সহ গাভী একসঙ্গে মাশাআল্লাহ। কই দাম ভাইয়া?
ছয়টা
একবারে কত চাচ্ছেন আর কত হলে দেওয়া?
চা দুই লাখ বিশ, পঁচাশি নব্বই হলে আছে।
দুইশো বিশ কাছাকাছি আছে দাম। কত লিটার দুধ পাওয়া যাবে এটা?
দুধ একটা নে তেরো আছে,
তেরো। মাশাআল্লাহ। কেমন দাম দেয়? সত্তর
আশি পঁচাত্তর।
পঁচাত্তর থেকে আশি পর্যন্ত দাম দিচ্ছে অলরেডি না দর্শক। খুবই কাছাকাছি আছে, যেহেতু দুধে ভালো, বয়সেও অল্প, বাচ্চা সুন্দর এবং গাভীর পিনটাও সুন্দর। তো খুব অল্প সময়ের মধ্যে এই গরুগুলো কিন্তু বেচা বিক্রি হয়ে যাবে রানীগঞ্জ গরুর হাট থেকে। মোটামুটি দেখতে পাচ্ছেন দুধের সাগর হবে এগুলো। এই যে একটা অসাধারণ, এ পাশে আছে আপনার দুই লাখ দশ বিশ বাজেট থাকে, খুব সুন্দর সুন্দর বড় বড় গরু কিনতে পারবেন, একবারে সুবিশাল সুবিশাল। আর এক লক্ষ সত্তর আশি এরকম বাজেটে কিন্তু আরো একটু মিড রেঞ্জের গাভিগুলো পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর এই পাশে যে একটা, এই যে একটা চুজ দাঁত চেক করা চলছে। আসেন আমরা আপনাকে আরো কিছু গরু দেখাই। এই যে একটা, ওইটা দুইটা আমরা একটু অলরেডি দাম দর দিয়েছিলাম, একশো আশি পর্যন্ত দাম দিছি, কিন্তু ওটা দেয় না। একশো বিশ সহ দুই লাখ হলে দিবে। সুবিশাল গাভি এইদিকেও আছে, সব বড় বড় সাইজের গাভিগুলো কিন্তু এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হলো হলস্টেইন ফ্রিজিয়ান, ক্রস, জার্সি, সব কোয়ালিটির গাভি পাওয়া যায়। আর হাটটা কিন্তু দিনাজপুর জেলা, ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট, এটা ঘোড়াঘাট উপজেলা। দর্শক বন্ধুরা, সারা বাংলাদেশ থেকে এখান থেকে কিন্তু সহজে আসতে পারবেন বাস ট্রেনে দুভাবে। আবার এখান থেকে গরু নিয়ে কিন্তু সহজে যেতে পারবেন, এখানে গাড়ি অ্যাভেলেবেল আছে। হাটটা বসে সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। তো আপনারা সোমবারে আসার চেষ্টা করবেন, সোমবার একটু বড় হাট লাগে, আমদানি বেশি থাকে। তো আজকে আর ভিডিওটা লম্বা করবো না, দু একটা গরু দেখাই দেই আরো। তো যারা যারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই পেজটি ফলো দেবেন। আমাদের পেজেও ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতে হলে গাভীর দুনিয়া পেজটা ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।